আমাদের না জানা কত কিছু আছে, আর আমরা সেটা তখনই ভালো করে বুঝতে পারি যখন আমরা নতুন কোনো কিছু জানতে পারি। এই যেমন ধরো এই গাছটা, এই গাছটার নাম হচ্ছে জোয়ান গাছ। হ্যাঁ, খুব সাধারণ একটা গাছ, তোমরা হয়তো অনেকেই অনেক ভালো করে জানো এই গাছটা সম্বন্ধে, কিন্তু বিশ্বাস করো আমি এই প্রথম দেখছি। আসলে আগের দিন রাখি পূর্ণিমাতে দিদির বাড়িতে গিয়েছিলাম, তখনই দেখলাম দিদির বাড়িতে এই গাছটা সর্বপ্রথম। দিদি দেখি 4-5টা চারা বানিয়েছিল লোককে দেবে বলে, আমি একটা নিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে গন্ধটা সত্যি জোয়ানের মতো। যাই হোক, নতুন একটা গাছ পেলাম। গাছ লাগানোর জন্য মাটি তৈরি তো প্রত্যেকবারই দেখেছেন, তাই ওই গল্পটা আর রিপিট করলাম না। এখন ডাইরেক্ট প্লাস্টিকের গ্রো ব্যাগটাকে কেটে সাবধানে গাছটাকে বের করে নেব। হ্যাঁ, একটু নজর তো দিতেই হবে যাতে মাটিটা ভেঙে না যায়। তারপরে আর কি, মাঝখান থেকে একটুখানি মাটি সরিয়ে নিয়ে টবের ঠিক মাঝখানে গাছটাকে বসিয়ে দেবো। আর তারপরে কিছুটা মাটি দিয়ে টবটাকে পুরো ভর্তি করে দেবো। আর হাতে একটু প্রেশার দিয়ে মাটিটাকে সামান্য শক্ত করে দেবো, ব্যাস তাহলেই কমপ্লিট। সবশেষে ওই পরিমাণ মতো জল দিতে হবে। আর এইভাবেই রেখে দেবো রোদের মধ্যে।